আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি শ্রীনগর শ্রীনগর রানী হাসপাতাল ঝুমুর হলের উল্টা পাশে যে রাস্তাটা, এই যে রাস্তাটা এই পাশে আসছি। একবারে গাড়ি প্লেস, মাইক্রো গাড়ি, অটো গাড়ি, জিপ গাড়ি, নোহা গাড়ি, প্রাইভেট কার যেমন চাই নিয়ে আসতে পারবেন। এই যে হচ্ছে গিয়া রানী হাসপাতাল, এই যে এটা হচ্ছে সরকারি খাল, এই পাশে আবার সরকারি রাস্তা, পনেরো ফিট থেকে বিশ ফিটের রাস্তা, সরকারি রাস্তা। এবং আমরা আছি জায়গার কাছে। কয় শতাংশ? দশ শতাংশ জায়গা। এই যে টিন শেড ভাড়া চলতেছে, দশ শতাংশ জায়গা সম্পূর্ণ সুন্দর সেপারেট করা, দশ শতাংশ ভাড়া চলতেছে। সেরকম জায়গা যারা নিতে চান, একদম সেপারেট কমপ্লিট জায়গাটা, একদম সেপারেট কমপ্লিট। এই যে টিন শেড, ওই যে এই যে এটা, হ্যাঁ এটা টিন শেড দিয়া এই যে ঘেরা দিয়া রাখছে। দশ শতাংশ জায়গা, এই যে লম্বা না, এই ফাঁকে ওই ওই বাড়ি কার? কতটুকু দশ শতাংশ? এই ঘর সহ সব?
না,
এই সোজা কেমনে? এই যে দশ শতাংশ জায়গা, দশ লাখ টাকা শতাংশ, দশ লাখ টাকা শতাংশ। এই যে দশ শতাংশ জায়গা, দর্শক যারা নিতে চান তারা নিতে পারবেন এখানে দশ শতাংশ জায়গা। খুবই সুন্দর চমৎকার এই জায়গাটা। এই যে রাস্তা, এই যে রাস্তা বিশ ফিটের রাস্তা। এই যে হচ্ছে গিয়া ওই পার ঝুমুর হল, রানী হাসপাতাল, একদম শ্রীনগর স্ট্যান্ড এই পাশে। এই যে এখানে আবার বড় বড় ভবন আছে, একদম আবাসিক এরিয়া, আবাসিক এরিয়া। সুন্দর একটা এখানে একটা বাড়ি আছে, অপরূপ সুন্দর এই বাড়িটা, সেরকম ডুপ্লেক্স একটা বাড়ি আছে এখানে, চমৎকার একটা বাড়ি। এই যে ডুপ্লেক্স একটা বাড়ি আছে, চমৎকার বাড়ি। আর ওই যে শ্রীনগর স্ট্যান্ড, ওই যে শ্রীনগর স্ট্যান্ড। আর এই যে হচ্ছে গিয়ে ডুপ্লেক্স বাড়ি রাস্তার এই পাশে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।